বাবা বলতেছে ফিমেল হইব, আমার ওয়াইফ বলতেছে মেল হইব। এই কাস্টমারটা আমাদের রিপিট। এর আগে এই ভাই আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের তিনতলা নতুন সেটআপের মধ্যে। আমাদের এখানে কিছু মুরগির বাচ্চা আছে, সবগুলো হচ্ছে নিউ আডাল, এখনো প্রাপ্ত বয়স্ক হয় নাই। এখানে ফাউমি আছে, দেশি মুরগি আছে, মোটামুটি এখানে মিক্স মুরগি বললেই চলে। বাবা এদেরকে সর্বপ্রথম পানি দিয়ে দিছে, এরপর আস্তে আস্তে তাদের খাবারগুলো দিয়ে দিছে। তারা সুন্দর মতো খাবার খাইতেছে। যদি এদের খাবার একটু দেরি হইতেছে আমাদের দিতে, এখন আগে তো সকাল সকাল দেওয়া হইতো, এখন রমজানের কারণে একটু বেলা করে দিতে হয়। বর্তমানে প্রায় 12টার মতো এখন বাজতেছে। এরপর দেখেন আমাদের টার্কির বাচ্চাটা বাবা বাইর করছে। এখন তো এ বাচ্চা নাই, মোটামুটি বড় হয়ে গেছে। এই টার্কির বাচ্চার সাথে কিন্তু 6টা বাচ্চা পড়ছিল, 6টা থেকে মারা যাইতে যাইতে মাত্র একটা আছে। আলহামদুলিল্লাহ একটা তো বাচ্চা আছে, আল্লাহর কাছে শুকর। এখন বাবা চিন্তা করতেছে এই টার্কি বাচ্চাটা কি মেল হইব না ফিমেল হইব। আমাদের প্রয়োজন হচ্ছে ফিমেল, আমাদের তো মেল আছে। বাবা বলতেছে ফিমেল হইব, আমার ওয়াইফ বলতেছে মেল হইব। তো দুইজনের মোটামুটি কনফিউজের মধ্যে আছে, এখনো শিওর না এটা কি হইব। মেল ফিমেল কনফার্ম করতে হলে সম্ভবত আমাদের আরো 2 থেকে 2.5 মাস পর্যন্ত অপেক্ষা করতে হইব। টার্কিটা রাখি বাবা একটা মগের মধ্যে পানি নিয়ে চলে আসছে কবুতর লফটে। আমাদের কবুতর লফটে আলহামদুলিল্লাহ অনেকগুলো খুশির খবর আছে। এর আগে বাবা তাদেরকে খাবার দিয়ে দিছে, তারা সুন্দর মতো খাবার খাইতেছে। গতকালকে দেখছিলেন আমাদের সিঁড়ির সামনে কবুতর লফটা নিয়ে চলে আসছে পুরান লফটের মধ্যে। আলহামদুলিল্লাহ এখানে খাঁচাটা বসানোর পরে জায়গাটা সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। এখন ওই খাঁচার মধ্যে আমাদের অতিথি কবুতরের যে ডিমগুলা ছিল, মাশাআল্লাহ এখানে আসার পর ওই ডিমগুলা ফুটছে। দেখেন এইবারও দুইটা বাচ্চা ফুটছে। এই কবুতরটা বাচ্চা একটাও মিস করে না, আলহামদুলিল্লাহ খাঁটি একটা কবুতর পড়ছে। এরপর বাবা চলে গেছে আমাদের আরেকটা খোপের মধ্যে দেখতে, ওইখানেও দেখে দুইটা বাংলা কবুতর বাচ্চা পড়ছে। এর উপরে খোপে হচ্ছে আমাদের স্প্যানিশ চড়া, হোয়াইট স্প্যানিশ চড়ার কথা বলতেছি। ওইখানে একটা ডিম ফুটছে আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। তবে দুঃখের ব্যাপার হচ্ছে এই দুইটা ডিমে হচ্ছে বাংলা কবুতরের, এদের ডিম আবার বাংলা কবুতরের নিচে দিয়ে দিছে পোস্টারিং করার জন্য। দুর্ভাগ্যবশত এদের ডিমের মধ্যে ব্রণ আসে নাই, ওই ডিম দুটা নষ্ট হয়ে গেছে। এদের নিচে বাংলা কবুতরের যে ডিমগুলা দেওয়া হয়েছে ওই ডিমগুলা থেকে একটা বাচ্চা পড়ছে, বাকি একটা তো নষ্ট হয়ে গেছে দেখছেন। আর এখান দিয়ে দেখেন আমাদের ব্ল্যাক স্প্যানিশ চড়া, রেড স্প্যানিশ চড়া বাচ্চা দুটা মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে যাইতেছে। এখনো এদের সম্পূর্ণ কোয়ালিটি আসে নাই, এদের ফ্লাওয়ার কেমন হইব তা আমরা জানি না, একটু অপেক্ষা করতে হবে আমাদের। তারপর বাবা এদিকে চলে আসে, এদিকে যে আরেকটা কবুতর খোপ আছে ওইটার মধ্যে হাত দিছে, হাত দিয়ে দেখে মাশাআল্লাহ মাশাআল্লাহ তিনটা ডিম। এর আগে আমি একটা ভিডিওতে আপনাদেরকে বলছিলাম আমাদের কবুতর একটা কিন্তু তিনটা ডিম পাড়ে, অনেকে বিশ্বাস করেন নাই। দেখেন দুইটা বাচ্চা সাথে নিয়েই কিন্তু তিনটা ডিম পারছে। এবার তো আপনারা বিশ্বাস করছেন না। এখন দেখার বিষয় হচ্ছে তিনটা ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয় কিনা, কারণ এর আগের বার যে তিনটা ডিম দিছে ওইখান থেকে দুইটা ফুটছে, একটা নষ্ট হয়ে গেছে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে তিনটা ডিম থেকে বাচ্চা ফুটে বাইর হয়। বাবার হাতের বাচ্চা দুটার বাবা রাখি দিছে, রাখি দিয়ে চলে আসছে আমাদের দোতলার মধ্যে। গত কয়দিন থেকে দেখতেছেন আমাদের ঘরে নতুন মেহমান হাঁসের বাচ্চা চলে আসছিল, ওই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিয়ে দিব। এখান থেকে 6টা বাচ্চা যাবো, এই 6টা বাচ্চা আমাদের 60 কিলো যাবো। এই কাস্টমারটা আমাদের রিপিট। এর আগে এই ভাই আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিছিল একদিন সন্ধ্যার দিকে আসি, এখন আবার চলে আসছে হাঁসের বাচ্চা নেওয়ার জন্য। বাবা বাচ্চাগুলো ওই ভাইয়ের হাতে উঠে দিছে এবং ভাইয়ের সাথে কথা বলতেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।